কার্ল মার্কসের তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র হল অর্থনৈতিকভাবে প্রভাবশালী শ্রেণীর, যেমন পুঁজিবাদী বুর্জোয়া, একটি হাতিয়ার যা শাসক শ্রেণীর স্বার্থ রক্ষা এবং শ্রমিক শ্রেণীর উপর তাদের ক্ষমতা ধরে রাখার জন্য ব্যবহৃত হয়। এটি সমাজের নিরপেক্ষ মধ্যস্থতাকারী নয়, বরং একটি ঐতিহাসিক ও সামাজিক পণ্য। মার্কসের মতে, শ্রম বিভাজনের ফলে রাষ্ট্রের জন্ম হয় এবং এটি শ্রেণীশোষণকে টিকিয়ে রাখে। ভবিষ্যতে সাম্যবাদী সমাজে শ্রেণী বিলুপ্ত হলে রাষ্ট্রও বিলুপ্ত হবে। মূল ধারণাগুলো: শ্রেণী শোষণের হাতিয়ার, রাষ্ট্রকে বুর্জোয়াদের একটি পরিচালনা কমিটি হিসেবে দেখা হয়, যা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য কাজ করে। অর্থনৈতিক শক্তির ফসল, আইন যার মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়, তা অর্থনৈতিক শক্তির প্রতিফলন এবং শ্রমিক শ্রেণীর উপর শাসক শ্রেণীর ক্ষমতা বজায় রাখার একটি উপায়। ঐতিহাসিক পর্যায়ে রাষ্ট্রের উদ্ভব প্রাক পুঁজিবাদী সমাজে, বর্তমান পুঁজিবাদী যুগে এবং পরবর্তীতে বিলুপ্তির মাধ্যমে হয়। শ্রম বিভাজনের ফল, সমাজের বিভিন্ন স্বার্থের সংঘাত থেকে রাষ্ট্রের উদ্ভব ঘটে, যা শ্রম বিভাজনের একটি ফলাফল। বিলুপ্তি, সাম্যবাদ প্রতিষ্ঠিত হলে শ্রেণীশোষণের অবসান ঘটবে এবং এর ফলস্বরূপ রাষ্ট্রেরও বিলুপ্তি ঘটবে, কারণ রাষ্ট্রের আর কোনো প্রয়োজন থাকবে না। সংক্ষেপে, মার্কস রাষ্ট্রকে সমাজের একটি নিরপেক্ষ সত্তা হিসেবে দেখেননি, বরং এটিকে একটি শোষণের যন্ত্র হিসেবে চিহ্নিত করেছেন, যা ইতিহাসের একটি নির্দিষ্ট পর্যায়ের শ্রেণীভিত্তিক সমাজ ফল এবং সাম্যবাদ প্রতিষ্ঠার মাধ্যমে যার বিলুপ্তি ঘটবে।